বলুন।
কে আব্বাস সিদ্দিকী? তানার কি যোগ্যতা আছে? তিনি নিজেকে অনেক বড় মনে করেন, তিনি নিজেকে অনেক বড় মনে করেন, এটা আমি দায়িত্ব নিয়ে কথা বলছি।
এক ব্যক্তি হাফেজ আশিক নামে বলে পরিচিত, তানার ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়। তিনি তানাকে একজন ব্যক্তি প্রশ্ন করলো যে আব্বাস সিদ্দিকী ভাইজান নাকি বলেছেন যে আমার নাম ভাঙিয়ে অনেক অনেকেরই সংসার চলে। আব্বা তো ঘটনাটা আসলে কি এটাই যে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এইরকম বলেছেন? আশিক সাহেব যিনি যে কথাটা বলছেন যে কথাটা বলছেন একটু আমরা শুনে নেই।
ভাইজান, আব্বাস সিদ্দিকী বলছে আমার নাম ভাঙিয়ে অনেকেরই সংসার চলে, আপনি এ বিষয়ে কি বলবেন বলুন।
কে আব্বাস সিদ্দিকী? তানার কি যোগ্যতা আছে? তিনি নিজেকে অনেক বড় মনে করেন, তিনি নিজেকে অনেক বড় মনে করেন, এটা আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। তিনি কোন জায়গার মুহাদ্দিস, কোথায় বোখারি পড়ান, কোন মাদ্রাসায় খিদমত করছেন যে তানার নাম ভাঙিয়ে অনেকে সংসার চলে এই কথা বলছেন? আর এনার কিছু জাহেল মুরিদ আছেন, তারা বলে তোমরা ভাইরাল হতে এসেছো। আরে ভাই, আমি যদি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আসবো তাহলে আব্বাস সিদ্দিকীর কি যোগ্যতা যে তানার পেছনে লাগতে যাব?
তো দর্শক শুনলেন তিনি কি বললেন যে তা এক ব্যক্তি তা নাকি প্রশ্ন করলো যে আব্বাস সিদ্দিকী নাকি বলেছেন যে আব্বাস সিদ্দিকী নাকি বলেছেন যে আমার নাম ভাঙিয়ে অনেকেরই সংসার চলে, অনেকেরই খাবায়, তিনি নাকি এরকম বলছেন। আর তিনি আবার বলছেন কি আব্বাস সিদ্দিকী কি তারা তারা কি যোগ্যতা আছে, তিনি কোথায় পড়েছেন, তিনি কোন মাদ্রাসায় পড়ান, তিনি কোন মাদ্রাসায় দর্স দিয়েছেন যে আব্বাস সিদ্দিকীর নাম ভাঙিয়ে খাবো আমরা। ভিডিও ভালো করে না দেখে ক্যামেরার সামনে এসে তোমাদের মতন মালেদের বলেছেন নাকি আব্বাস সিদ্দিকী? ওই ভিডিওটা আব্বাস সিদ্দিকী বলেছেন না, ওই ভিডিওটা একটু ভালো করে দেখেন, তারপরে মিডিয়ার সামনে বাইট দিতে আসবেন।
ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে আপনার নাম ধরে
হুম। আচ্ছা, তোমাদের কাছে আমার মাথায় ঢোকে না, তোমরা তো ছোট ছোট মিডিয়া নাকি? তুমি তো ছাঁচড়া লোকদের কথা বলো কেন? অন্য কোনো প্রশ্ন নেই নাকি তোমাদের?
আপনার নাম নিয়ে বলছেন।
আরে ছাড়ো না, আমার নাম নিয়ে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না।
আসল ভিডিওটা হলো যে আব্বাস সিদ্দিকীর কাছে মিডিয়া প্রশ্ন করলো যে এমএলএ শওকত মোল্লা সাহেব তিনি আপনাকে গণধোলাইয়ের একটা নিদান দিলেন। তো আব্বাস সিদ্দিকী বললেন ওই সব স্যাঁচড়াদের কথা কেন বলো, তোমরা তোমরা কি ছোটোখাটো মিডিয়া, তোমরা ওইসব ওইসব স্যাঁচড়াদের কথা কেন বলো? আমার নাম ভাঙিয়ে অনেকে খাচ্ছে, যে এই আমার নাম ভাঙিয়ে অনেকে খাচ্ছে, এরা কাদের বললেন? আলেমদের বলেছেন, ওলামাদেরকে বলেছেন? তিনি বলেছেন যে শওকত মোল্লা মতন মালেদের। আব্বাস সিদ্দিকী সঠিক কথা বলেছেন। শওকত মোল্লা সাহেবের আপনি বলুন দিন যে এক মাস আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আইএসএফ এর আইএসএফ পার্টিটার নাম নেবো না, দেখবেন ওর টিকিট ওর টিকিট দু হাজার ছাব্বিশ সালের টিকিট বন্ধ, টিকিট দেওয়া বন্ধ করে দেবে। আব্বাস সকাল থেকে রাত পর্যন্ত আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ওঠে আর বসে, সেই জন্য আব্বাস সিদ্দিকী তাদের তাদের কথা বলেছে যে আমার নাম ভাঙিয়ে আমার সমালোচনা করে তারা তাদের আমার সমালোচনা করে আমার নাম ভাঙিয়ে তারা তারা খাচ্ছে, ওদের কথা ওইসব স্যাঁচদের কথা বলো না। আব্বাস সিদ্দিক এই কথাটা মিডিয়ার মাধ্যমে বলতে বলেছেন। আশিকির হাফেজ আশিক সাহেব তার কাছে প্রশ্ন করেছেন, মিডিয়া মিডিয়া না, ওনার মনে হয় পাশের লোক, তিনি প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকীর কি, আব্বাস সিদ্দিকীর যোগ্যতা কি, তিনি এইসব প্রশ্ন তুলছেন। কি পাগল নাকি, মূর্খ জাহেলের মতন কথা বলছে।
আমাদের মক্তবের বাচ্চার সাথেই সামনে উনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারবেন না।
আমাদের মক্তবের বাচ্চাদেরকে আর তাকে এক জায়গায় দিলে মক্তবের বাচ্চা তার থেকে পড়তে পারবেন। তো তিনি কি শিক্ষার বড়াই দেখাচ্ছেন? আপনি অত জ্ঞানী হয়ে আপনি কি করছেন জাতির জন্যে? আপনি অত শিক্ষিত হয়ে আপনি জাতির জন্য কি করছেন? আপনি অত মহাদ্দিস হয়ে আপনি জাতির জন্য কি করছেন? হ্যাঁ, কদিন আগে একটা কাটিং ভিডিও নিয়ে আপনি ওই রকম মিথ্যাচার করেছেন আব্বাস সিদ্দিকীর নামে। আব্বাস সিদ্দিকী নাকি বলেছিলেন যে আমার রাজ্য সরকারকে যে সাপোর্ট করবে তার ইমান চলে যাবে। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন? আপনি তো আপনি সম্পূর্ণ ভিডিও না দেখে নিজেকে ভাইরাল করার জন্যে মিডিয়ার সামনে, অনলাইনে ভাইরাল করার জন্যে আপনি মিডিয়ার সামনে এসে বড় বড় বাজনা দিচ্ছেন, বড় বড় কথা বলছেন যে আব্বাস সিদ্দিকী অমুক বলেছেন, আব্বাস সিদ্দিকী তমুক বলেছেন। আপনি দেখাতে পারবেন আব্বাস সিদ্দিকী এরকম কথা বলেছেন? এই কাটিং ভিডিও দেখে আপনি মানুষের সামনে, সমাজের সামনে, জাতির সামনে আজকে তুমি আপনি ফেতনা সৃষ্টি করছেন। আপনি ফেতনা বন্ধ করুন। আপনি যে সিদ্দিকুল্লাহ সাহেবকে আপনি যে সিদ্দিকুল্লাহ সাহেবকে আপনি মেনে চলেন না, সেই সিদ্দিকুল্লাহ সেই সিদ্দিকুল্লাহ জাতিকে ধোকা দিচ্ছে, এখনো জাতিকে এখন ধোকা দিয়েছে, এখনো পর্যন্ত জাতিকে ধোকা দিচ্ছে। তিনি নিজের যে যে বিধানসভা তিনি জিতে দিয়েছে, জিতে রয়েছে, সেই বিধানসভায় তাকে ঝেঁটা মারতে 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 তাকে তাড়িয়েছে ওই সিদ্দিকুল্লাহ সাহেব, মুনাফেক সিদ্দিকুল্লাহ সাহেব। তিনি মুসলিম জাতির হচ্ছে কলঙ্ক। তিনি মুসলমানদের কি করেছে বলুন? আর নওশাদ সিদ্দিকী আর সিদ্দিকুল্লাহ এক পাল্লায় রাখো দিন, নওশাদ সিদ্দিকীর পা জুতো হবে সিদ্দিকুল্লাহ সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ নওশাদ সিদ্দিকীর পা জুতো হবে। হিন্দু জাতি বর্ণ নির্বিশেষে সকল মানুষের হয়ে আজ কথা বলছে, সকল মানুষের অধিকারের কথা বলছে, সকল মানুষের হয়ে আওয়াজ তুলছে, বিধানসভা বিধানসভার বাইরে, স্টেজে স্টেজের বাইরে সকল মানুষের হয়ে কথা বলছে। আর আপনি যে সিদ্দিকুল্লাহ সাহেবের যে সিদ্দিকুল্লাহ সাহেবের আপনি যে সিদ্দিকুল্লাহ সাহেবের আপনি মেনে চলেন, যে সিদ্দিকুল্লাহ সাহেবের আপনি সাথ দেন, সেই সিদ্দিকুল্লাহ সাহেব জাতি জাতিকে তো ধোকা দিচ্ছেন। সেই সিদ্দিকুল্লাহ না, সেই সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে একটা ভিডিও করে দেখান দিন দেখি তাহলে আপনার দম বলবানি। সিদ্দিকুল্লাহ সাহেব এত মুনাফিকি কাজ করছে, এত সমাজ বিরোধী কাজ করছে, এত জাতিকে ধোকা দিচ্ছে, এত মানুষকে ধোকা দিচ্ছে, এত যেই এলাকায় যেতে রয়েছে সেই এলাকার মানুষদের ধোকা দিচ্ছে, তখন আপনার মুখ থেকে কথা বেরোবে না। আব্বাস সিদ্দিকী কি করেছেন? আব্বাস সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী।
যারা তাদের চেটে চলে, যাদের জলসার দাওয়াত হয় না, জলসা পাওয়ার আশায় তাদেরকে চেটে চলে। আমরা বা অন্য মানুষেরা, অন্য ইউটিউবাররা তাদেরকে চেটে চলে না।
তা আব্বাস সিদ্দিকী কি এরকম কথা বলেছেন যে ইউটিউবাররা, অন্য মানুষেরা বা আলেম ওলামারা আমার চেটে চলে? আব্বাস সিদ্দিকী এরকম কথা বলেছেন?
এই মালটা এ সিদ্দিকুল্লার চাটা মালে, আমি দায়িত্ব নিয়ে বলছি এ সিদ্দিকুল্লার চাটা মাল। আপনি অত বড় শিক্ষিত, অত বড় মুহাদ্দিস হয়ে পড়েছেন, আপনি জাতির জন্য কি করছেন? আপনি এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম হয়ে গিয়েছেন, আপনি জাতির জন্য কি করছেন? জাতির জন্য কি করছেন? আপনার সিদ্দিকুল্লাহ মহাশয় যখন, মমতা ব্যানার্জি যখন বলেছিল যে ওয়াকাব নিয়ে যারা গুলোগুলি করবে তাদের কাছে সব থেকে আমি শত্রু হব, আপনার সিদ্দিকুল্লাহ সাহেব ন্যাজ গুটিয়ে বসেছিল কেন? তার মুখে একটা কথা ছিল না কেন? আপনার মুখে প্রতিবাদ ছিল না কেন তখন? আপনি মিডিয়ার সামনে এসে বাইট বাইট দেওনি কেন তখন? মিডিয়ার সামনে এসে মুখ খুলিনি কেন? আপনি এলমের বড়াই দেখাচ্ছেন। এলম শয়তানেরও এলেম ছিল, জ্ঞান ছিল, শয়তানেরও এলেম জ্ঞান ছিল, বুঝতে পেরেছেন? এলেম থাকলে কি সব কিছু করা যায়? জ্ঞান থাকলে কি সব সব কিছু করা যায়? আপনার আপনি যাকে মেনে চলেন ওই সিদ্দিকুল্লাহ সাহেব, সিদ্দিকুল্লাহ একটা মুনাফিকি কাজ করে জাতির সাথে গাদ্দারি করেছেন, জাতিকে ধোকা দিয়েছেন, সেই সিদ্দিকুল্লাহকে আপনি মেনে চলেন, আর আপনি বড় বড়।